এই যে এটা হচ্ছে সুইজারল্যান্ডের একটা কবরস্থান, যাই দেখে আসি কি অবস্থা নাকি, চলেন।
ওকে ভাইয়া, ভিতরে যাই দেখে আসি। সে একটা সেরকম জায়গা কবরস্থান, সে একটা কঠিন জায়গা, যে না আসবে সে বুঝবে না। এদিকে।
একটা জিনিস ফলো করছেন, দেখেন তাদের কবরের যে মানে কি পরিমাণ পরিষ্কার দেখছেন, দেখেন কি পরিমাণ পরিষ্কার তাদের কবরের জায়গাগুলো।
হুম
আর আমাদের দেশের কবর কতটা অগোছালো, কতটা নোংরা, গাছপালা দিয়ে একদম জঙ্গলে থাকে, ঠিক না?
হুম হুম
দেখেন তাদের কি পরিবেশ দেখেন, মানে মনে হয় যে এখানে আপনি কবর নাকি মানে বোঝাই যায় না, আপনি কোনো ভয় এখানে কাজ করে না।
এই পর্যন্তই শেষ সেটা।
এগুলা কি জানেন? এগুলো বুঝেন? মানে এগুলা এগুলা সিস্টেম কি বুঝেন বলেন তো?
হ্যাঁ, যেখানে যেখানে ওখান থেকে আছে।
আমি আপনাদের বললি, এটা হলো আপনার, এগুলো হচ্ছে আপনার কফিন সিস্টেম, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার কফিন সিস্টেম, মানে এগুলা বক্স আর কি, আপনার এগুলো হচ্ছে বক্স, বুঝছেন? এগুলো আপনার কফিনের ভিতরে লাশ ঢুকায়, ভিতরে বড় বক্স, বড় খালি জায়গা আছে, এটা ঢুকায় দেয়।
হুম
যখন আবার এটা রিপ্লেস করা যায়, আবার কারো বের করে আবার কারো ঢুকানো যায় আর কি, নতুন কোনো লাশ ঢুকানো যায়। একটা জিনিস ফলো করে দেখেন, এই লোকটা জন্ম হয়েছে দেখেন উনিশ সরি আঠারোশো একানব্বইতে জন্ম, মৃত্যু উনিশশো পঁচাত্তর।
আঠারোশো একানব্বই
তাহলে তা ওনার বয়স কত? উনি প্রায় আশি চৌরাশি বছর বয়স উনি মারা গেছে এই লোকটা। উনি আর মহিলাটা আঠারোশো সাতানব্বই উনিশশো তিয়াত্তর, উনি প্রায় আপনার ছিয়াত্তর বছর বেঁচে ছিল, ঠিক না?
সেম সেমই প্রায়।
দেখেন এই দেশে সেটা জানি না, হয়তো বা স্বামী স্ত্রী, কিন্তু এখানের মানুষগুলো কতদিন বাঁচে, মানে এর উপর মানুষগুলো মিনিমাম আশি একশো একশো পাঁচ দশ সবসময় তারা এইভাবেই বাঁচে আর কি।
স্বামী স্ত্রী মনে হয় দুইজন একসাথে।
আর ওনার এই মহিলা উনিশশো উনিশশো দশে জন্ম মেবি, উনিশশো দশ, মৃত্যু উনিশশো সাতানব্বই। তাহলে উনি কতদিন? সাতাশি, সাতাশি বছর না মেবি?
হুম, সাতাশি বছর।
হ্যাঁ, সাতাশি বছর বয়স। মানে এই জায়গা যা আছে প্রত্যেকটা মানে এগুলো বক্স, মানে বক্স সিস্টেম। আবার যারা চায় তারা আবার ওইখানেও সমাধি করতে পারে, মানে মাটির মধ্যে সমাধি করে, আবার যারা আছে বক্সের মধ্যে সমাধি করে। ঠিক আছে না ব্যাপারটা? আসেন, এই কবরস্থানটা বেশি বড় না, ছোট, বুঝছেন?
হুম হুম
বেশি বড় না, ছোট। আসলে আমরা বের হয়ে যাই। এটা কিন্তু একটা, এটা কিন্তু সুইজারল্যান্ডের একটা কবরস্থান।
কবর।
আমরা কিন্তু এখন বর্তমান সুইজারল্যান্ড আসছি, ঠিক আছে? যে সুইজারল্যান্ড আসছি ঘুরতে বা কাজের সন্ধানে আসছি, চিন্তা করলাম যে না কবরস্থান আছে, জায়গাটা দেখে যাই। দেখেন কি সুন্দর কবর, তো সুন্দর করে সাজাইতে পারে, না দেখলে বিশ্বাসই হয় না, ঠিক না?
বাংলাদেশের শেখ মুজিবুরের কবর কিভাবে রাখে
না, মুজিবুরের কবর ঠিক আছে,
না সেরকম ভাবে ঠিক আছে। বাংলাদেশের অবস্থা কি করছে দেখছেন?
ওইটা নষ্ট করে ফেলাইছে। দেখেন অস্থির, মানে কবর যত সুন্দর করে রাখা যায়, মানে এই জিনিসটা বারবার মনে হইতেছে আমার।
বাংলাদেশের এটা কি অবস্থা, একটা মানুষ বলে শ্রদ্ধা, একটা যে
আসেন,
বাংলাদেশে এরকম শ্রদ্ধাশীলতা নাই, সে একটা জায়গা।
এই যে আমি আর আমার এক ভাইকে নিয়ে আসছি, আরো কিছু লোক আছে।
এই যে বন্ধ হয় মনে হয়।
চলেন আমরা বের হয়ে যাই, আর এখানে বিশেষ থাকার দরকার নাই। এই জাস্ট সুন্দর। এই যে যেসব বাচ্চা মারা গেছে, এটা কিন্তু একটা বাচ্চা, বুঝছেন? এই দেখেন, এটা আশিতে জন্ম, একাশিতে মারা গেছে, বুঝছেন? এক বছর বয়স বাচ্চাটার। দেখেন কত সুন্দর, এই বাচ্চাটা মাত্র এক বছর বয়সে মারা গেছে। আসেন তো আমরা বের হয়ে যাই নাকি?
আরেকবার শেষ দেখাটা দেখে নিই,
নিয়ে গেছে আমার সুইজারল্যান্ডে পয়সা নিয়ে গেছে, পয়সা নিয়ে গেছে।
চলেন। হুম, কিনে গেছে কইতে কেমনে?
এইদিকে এই সুইজারল্যান্ডে খাই দিছে, খাই দিছে সুইজারল্যান্ডে, সুইজারল্যান্ডে পয়সা খাই দিছে,
হ্যাঁ হ্যাঁ বুঝি না, কিভাবে খাইছে?
নেট নিয়ে গেছে গা, পয়সা খেয়ে গেছে সুইজারল্যান্ডে নেট গেছে।
এই যে আমরা বের হয়ে যাচ্ছি, এটাই সে কবরস্থানের মূল যে ফটক সেইটা আর কি, মেইন দরজা। হ্যাঁ, এই যে আমরা বের হয়ে যাচ্ছি।